আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, আজকে ভিডিওতে আমরা শিখব কীভাবে একটি ফোর গ্যাং সুইচ কানেকশন করতে হয়। তো আপনি যদি এই ফোর গ্যাং সুইচ কানেকশন করা শিখেন তাহলে আপনি খুব সহজে থ্রি গ্যাং সুইচ এবং টু গ্যাং সুইচও কানেকশন করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল কাজে ফিরে যাই। তো এটি ওয়ারিং করার জন্য যখন আমরা উল্টো করব তখন দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সুইচের মধ্যে দুটি করে টার্মিনাল রয়েছে। তো সর্বপ্রথম আমরা এরকম একটি তার নিয়ে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন তার দুই পাশে আমি এভাবে তামা বের করে নিয়েছি। তো এটি বের করার কারণ হচ্ছে আমরা প্রত্যেকটি সুইচের নিচে টার্মিনাল একটাকে অন্যের সাথে শর্ট করে নিব। তো এখানে এই দুটি সুইচের নিচে টার্মিনাল হচ্ছে এগুলো, আর উপরের সুইচগুলোর নিচে টার্মিনাল হচ্ছে এই দুইটি। তো আমরা এই চারটি পয়েন্ট একটা অন্যের সাথে এই তার দিয়ে শর্ট করে নিব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই কানেকশনটি করি। তো গাইস, প্রত্যেকটি সুইচের নিচে টার্মিনাল দেখতে পাচ্ছেন আমি কিভাবে কানেকশন দিয়েছি। তো আপনারা ঠিক একইভাবে এভাবে কানেকশন করে নেবেন। এখন আমরা এই সুইচগুলো দ্বারা যে লাইটগুলো অন অফ করব এই প্রত্যেকটি লাইট থেকে একটি করে লাইন নিয়ে নিব। লাইটের মধ্যে দুটি লাইন থাকে, একটি ফেজ একটি Neutral. তো আমরা ফেজ লাইনগুলো নিয়ে নিব। তো এখানে লাল কালার যে তারগুলো আছে সেগুলো আমরা প্রত্যেকটি সুইচের খালি পয়েন্টের মধ্যে একটি একটি করে কানেকশন করে নিব। তো চলুন আমরা এই কানেকশনটি করে নিই। তো গাইস, প্রত্যেকটি সুইচের উপর টার্মিনালে আমরা লাইট থেকে একটি করে লাইন নিয়ে কানেকশন দিয়ে দিছি। তো এখন দেখতে পাচ্ছেন প্রত্যেকটি লাইটের মধ্যে আরও একটি করে লাইন বাকি আছে। তো এই লাইনগুলো আমরা একটা অন্যটার সাথে এভাবে পেঁচিয়ে নিব। তো আমরা একসাথে এভাবে পেঁচিয়ে নিব। তো প্রত্যেকটি লাইন এভাবে পেঁচানো হয়ে গেলে এখন আমরা এই বোর্ডের মধ্যে সাপ্লাই লাইনগুলো নিয়ে আনবো। তো এখানে একটি ফেজ একটি Neutral. তো আমরা এখান থেকে সর্বপ্রথম Neutral লাইনটি কানেকশন করব। তো এটি আমরা এই স্থানে কানেকশন করে নিব। এগুলো হচ্ছে লাইটের Neutral. এখানে যখন আমরা মেন Neutral কানেকশন করব তখন প্রত্যেকটি লাইটের মধ্যে Neutral চলে যাবে। আর Neutral সবসময় এভাবে কমন হয়ে যায়, একসাথে কানেকশন হয়ে যায়। Neutral কখনো সুইচ বোর্ডের মধ্যে কানেকশন হয় না, এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। তো এভাবে কানেকশনটি হয়ে গেলে এখানে আমরা ট্যাপ লাগিয়ে নিব। তো গাইস, আমাদের লাইটের Neutral কানেকশন করা হয়ে গেলে এখন আমরা ফেজ লাইনটি কানেকশন করব। তো এটি আমরা প্রত্যেকটি সুইচের নিচে টার্মিনালে যে লাইনটি কানেকশন দিয়েছি এই লাইনের যে কোনো এক প্রান্তে আমরা এই ফেজ লাইনটি কানেকশন দিয়ে দিব। চাইলে এই দুটি সুইচের নিচে টার্মিনালও কানেকশন দিতে পারি, অথবা চাইলে এই দুটি সুইচের নিচে টার্মিনালও কানেকশন দিতে পারি। যে কোনো এক জায়গায় কানেকশন দিলে সম্পূর্ণ সুইচ বোর্ডের মধ্যে এই লাইনটি চলে যাবে। তো আমরা এই সুইচের নিচে টার্মিনালে এই লাইনটি কানেকশন করে দিই।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মেন লাইন দুটির মধ্যে Phase যে লাইনটি আছে, অর্থাৎ যে লাইনের মধ্যে কারেন্ট থাকে, সেটি আমরা সুইচের নিচে টার্মিনালে কানেকশন দিয়েছি। এখন এখান থেকে লাইনটি সবগুলো সুইচের মধ্যে চলে যাবে। যখন আমরা সুইচগুলো অন করব তখন সুইচের নিচে টার্মিনাল থেকে লাইনটা উপর টার্মিনালে যাবে আর তখন লাইটগুলো জ্বলবে। আর লাইটের Neutral লাইনগুলো আমরা একসাথে মেন যে Neutral আছে এই Neutral মধ্যে কানেকশন দিয়ে দিছি। আশা করছি আপনারা কানেকশনটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তারপরেও যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় সাথে সাথে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। তো চলুন আমরা এই বোর্ডটি এখন টেস্ট করে দেখে নিই। তো গাইস, আমি প্রত্যেকটি হোল্ডারের মধ্যে একটি করে লাইট লাগিয়ে নিছি। এখন এই বোর্ডের মধ্যে কারেন্ট আছে, আমি যদি সুইচগুলো অন করি তাহলে লাইটগুলো জ্বলবে। দেখতে পাচ্ছেন একটি লাইট জ্বলতেছে। তো দেখতে পাচ্ছেন সবগুলো লাইট জ্বলতেছে। তো গাইস, ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা মিস করবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।